বিএনপির অবস্থা বেশ খারাপ। অনেক বিএনপি সাপোর্টের মানুষজনের কাছ থেকেও এই কথাটা আমি প্রায়ই শুনি। ইভেন আজকেও একজন বিএনপির সমর্থকের কাছ থেকে এই কথাটা শুনছিলাম। এমন ভাব করে যে বলছে যে বিএনপির অবস্থা মনে হয় খুব ভালো না, সামনের ইলেকশনে কি হবে বোঝা যাচ্ছে না। আমি এই আলোচনাটাকে চরমভাবে ডিনাই করি। আসলে বিএনপির অবস্থানটা থিওরিটিক্যালি আমি প্রমাণ করে দিতে পারবো, নির্বাচনের জন্য বিএনপির অবস্থা মোটেও খারাপ না। আচ্ছা, আসি এবার পয়েন্টগুলোতে, কিভাবে বিএনপির অবস্থা খারাপ না। বাই the way, তার আগে বলে রাখি, ইলেকশন হলে যদি আমি ভোটার হই, আমি বিএনপিকে ভোট নাও দিতে পারি। বিএনপি এমন কোনো পার্টি আমার জন্য নয় যাকে আমি শুধু মার্কা দেখেই একটা ভোট দিয়ে দিব। আমি বিবেচনা করব না আমার যেই এলাকায় ভোটটা আমি দেব সেই এলাকার বিএনপির প্রার্থীকে, এটা আমি অবশ্যই বিবেচনা করে তারপরে ভোট দিব। এবার আসি মূল আলোচনায়, যে বিএনপির অবস্থা থিওরিটিক্যালি কেন খারাপ নয়। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশে মানুষ কয়টা পার্টির নাম জানে? আমার হিসাবে বলে চারটা পার্টির নাম ছাড়া বাংলাদেশের 90% মানুষ পঞ্চম পার্টিটার নাম ঠিক মতন বলতে পারবে না। পার্টিগুলোর নাম কি? বিএনপি, আওয়ামী লীগ, জামাতে ইসলাম এবং জাতীয় পার্টি। এদের মার্কাগুলাই একটু একটু জানে। কিছুক্ষণ আগে আমি উইকিপিডিয়া, এই ভিডিওটা করার আগে উইকিপিডিয়া সার্চ করছিলাম, সেখানে 55টা পার্টির লিস্ট পেয়েছি বাংলাদেশ ইলেকশন কমিশনে। এছাড়া আনরেজিস্টার্ড পার্টিও 20-এর অধিক আছে। এছাড়াও আরেকটা ধরনের পার্টি দেখলাম, সেটা হচ্ছে রিজিয়ন বেসড পার্টি। এটা কি অত ভিতরে আমি ঢুকি নাই। এখন আসি নামে বিএনপি কে চেনে। এখন এই টিকটক আর সোশ্যাল মিডিয়ার যুগে এনসিপি বা অন্যান্য পার্টির নাম কি কিছুটা জানে না? এনসিপি বেশ বড় আকারে আসছে, অবশ্যই জানে। আর কিছু কিছু ব্যক্তির কারণে হয়তোবা দু একটা পার্টির নাম হয়তোবা কিছু লোক জানে, কিন্তু ওই ব্যক্তিকে বেশি ওই পার্টির চেয়ে বেশি চেনে। যেমন আন্দালিব রহমান পার্থ বা ভিপি নূর, ওদের পার্টির নাম কয়জন জানে আমার সন্দেহ আছে। এবং ভোট দিতে গিয়ে অত হিসাব নিকাশ করবে কিনা আন্দালিব রহমান পার্থর পার্টি কোনটা বা ইয়ে, আমার সন্দেহ আছে। বাংলাদেশে এখনও অনেক জায়গায় যদিও তথ্য উপাত্ত এখন সবার হাতের মুঠোয়, তারপরেও এই ভোটের ব্যাপারে ঠিক মার্কা ছাড়া আর কিছু অনেকেই বিবেচনা করবে কিনা আমার সন্দেহ আছে। এবার আসি আরেকটা আসপেক্টে। আরেকটা আসপেক্ট হচ্ছে সাংগঠনিক অবকাঠামো।
ধরেন আমি ব্যবসার সাথে একটু মিলাই দিই। একটা মানুষ আমের বাগান করে, তার আম খুবই মিষ্টি, হয়তোবা প্রত্যন্ত কোনো অঞ্চলে, রাজশাহী বা কোনো একটা জায়গায়, কিন্তু তার ওই ফেসিলিটি নাই ঢাকা পর্যন্ত পৌঁছানোর, অবকাঠামো নাই। তাহলে সে যত ভালোই হোক না কেন তার এই আমের ব্যবসা হবে না। আবার অন the other hand, ওই একই এলাকার থেকে একজনের অবকাঠামোগত অবস্থান খুব ভালো, ঢাকার ব্যবসায়ীদের সবাইরে চিনে, সে কিন্তু ঠিকই ব্যবসাটা চালায় যেতে পারবে, তার আমের কোয়ালিটি অত ভালো না হইলেও। এবার আসি বিএনপি বাংলাদেশে এত পুরনো একটা দল, জিয়াউর রহমান পরবর্তী বিএনপি অনেক স্ট্রাগল করছে, কিন্তু খালেদা জিয়াও পাওয়ারে ছিলেন এবং ভালোভাবেই ছিলেন, যে বেশ জনপ্রিয় নেত্রী। তারা এই সময়টাতে বাংলাদেশের আনাচে কানাচে বিএনপির অবকাঠামো আছে, এটা এত সহজ না ডিনাই করা। এবার আসি আরেকটা আসপেক্টে এই আলোচনাটা করতে। বাংলাদেশে এই মুহূর্তে সরকারি বিভিন্ন অবকাঠামো যদি আমরা চিন্তা করি, 90% কিন্তু আওয়ামী লীগ ঘরানার লোক ছিল 5ই অগস্ট পূর্ববর্তী অবস্থায়। এই প্রত্যেকটা মানুষকে কি এই কারেন্ট ইন্টারিম গভর্নমেন্ট বাদ দিতে পারছে? অবকাঠামোকে এত সহজে ডিনাই করতে পারে নাই কিন্তু। লাইকওয়াইজ আজকে যে যত বড় পপুলারিটি পাক না কেন, বিএনপির ওই অবকাঠামোতে যাইতে আরো 15 বছরের জার্নি তাদের বাকি আছে। আমি এনসিপির কথাই স্পেশালি বলতেছি, এরা যতই পপুলারিটি পাক, এত সিম্পল না। এটা এমন না যে আমার কাছে টাকা আছে, আমি একটা প্রফিটেবল ব্যবসা কিনে নিলাম। এটা একটা রাজনৈতিক পার্টি, এটা সারা বাংলাদেশে ওই লেভেলে ছড়াইতে ওই স্ট্রাগলটা পার হইতেই হবে। সো যারা মনে করছে যে আগামী ইলেকশনে বিএনপির অবস্থা খুব নাজুক হবে, গল্পটা এত সহজ হবে না। আরেকটা জিনিস অবশ্যই সত্যি, আওয়ামী লীগ যারা সাপোর্ট করে, যেহেতু আওয়ামী লীগের কর্মকাণ্ড ব্যান করা হয়েছে বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত, তো ইলেকশন যদি সত্যি সত্যি জুনের ভিতরে হয়ে যায়, সেক্ষেত্রে এই আওয়ামী লীগের টোটাল ব্লাইন্ডলি বিএনপিকেই সাপোর্ট করবে, আর কাউকে করবে না। এনসিপিকে তো অবশ্যই করবে না। সো ইলেকশনের ইয়েতে, ইকুয়েশনে আমার কোনোভাবেই মনে হয় না বিএনপির কোনোভাবেই কোনো অবস্থানগত নাজুকতা আছে, তারা যথেষ্ট স্ট্রং অবস্থায় আছে। তো যাদের ধারণা বিএনপির অবস্থা খুব খারাপ, আমার মনে হয় তাদের একটু রিথিঙ্ক করা উচিত। আসসালামু আলাইকুম।